আসসালামু আলাইকুম। বাংলাদেশে যাওয়ার সময় আপনারা হাতে করে কয়টি মোবাইল নিতে পারবেন, এই বিষয় নিয়ে আমাদেরকে অনেকে প্রশ্ন করেন। এটা একটা কমন প্রশ্ন করতে পারেন যে বাংলাদেশে যাবেন, হাতে করে মোবাইল কয়টা নিতে পারবেন। যেমন আজকে চলে এপ্রিল মাসের 23 তারিখ 2025 সাল। আজকের এই ভিডিওটি দিচ্ছি আমি আপনাদের উদ্দেশ্যে, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন। আপনি বাংলাদেশে যাবেন, আপনার প্রিয়জনের জন্য, আপনার ফ্যামিলি কারোর জন্য আপনি মোবাইল, আপনার হাতে একটা পুরান মোবাইল থাকতে পারে, নতুন একটা নিতেই পারেন, সিম্পল। কিন্তু আমরা কাস্টমারকে বলি যে দুটি মোবাইল নেওয়ার জন্য, দুইয়ের বেশি মোবাইল নেবেন না। অনেক ক্ষেত্রে কী হয়, যখন আপনি এয়ারপোর্টে যান, এয়ারপোর্টে যাওয়ার পরে কোনো কোনো প্যাসেঞ্জার থেকে মুখে শুনছি যে তিনটা মোবাইল নেওয়ার পরও নাকি ছেড়ে দিছে। এটা কতটুকু সত্য জানি না। এবং অনেকে বলে আমি চারটা নেওয়ার পরও আমাদেরকে কিছু বলে নাই। তবে বাংলাদেশে যাওয়ার সময় আপনি শুধুমাত্র দুটি মোবাইল নেবেন, সেটা পুরাতন হোক অথবা নতুন হোক, ট্রাভেল করার সময় দুটি মোবাইল সাথে করে নেবেন, ঠিক আছে? আর যদি আপনি দুইয়ের অধিক মোবাইল যদি নিয়ে যান, সেক্ষেত্রে এটা কোনো ট্রাভেল চালার কাজ না, বা কোনো ট্রাভেল এজেন্সি আপনাদেরকে বলবে না যে পাঁচটা নিয়ে যান, দুইটা নিয়ে যান। এটা হয়তো আপনাদের সুবিধার জন্য বলি যে দুইটি মোবাইল নিয়ে যান, যাতে করে আপনাদের কোনো ভোগান্তি সৃষ্টি না হতে হয়। আর অনেক সময় দুইয়ের অধিক মোবাইল যদি নিতে হয়, সেক্ষেত্রে বাংলাদেশে যদি ট্যাক্স প্রদান করতে হয় এয়ারপোর্টে, সেটা আপনাদেরকে বহন করতে হবে। এবং এটা কোনো ট্রাভেল এজেন্সির কাজ না বা এটা কোনো এজেন্টদের কাজ না, এটা সম্পূর্ণ বাংলাদেশে যাওয়ার পরে এয়ারপোর্টে আপনাদেরকে এই জিনিসটা ফেস করতে হবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে, আপনার আইডি থেকে একটু শেয়ার করে দিবেন।